সকালে কাজকর্ম করতে আজকে অনেকটা বেলা হয়ে গেছে। ভাবছিলাম যে একটু সকাল সকালে কাজটা সেরে নেব, কিন্তু কিছুতেই হয়ে উঠলো না। তো যার জন্য একটু দেরি হয়ে গেছে সকালে খাবার দাবার তৈরি করতে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এটা কিন্তু রাত্রেবেলার ভিডিও তোমাদেরকে একটু শেয়ার করছিলাম। রাত্রেই, অনেক রাত্রেই এই বাজারগুলো এনেছিল, তখন প্রায় রাত 9টার মতো বাজে। লাই শাক আর 3 কেজির মতো পেঁয়াজ, ঢেঁড়স, করলা, পটল। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে রেখে দেই। তো যাই হোক, এর তো সকালবেলা, সকাল প্রায় 9টা 9:30 বাজে। সবাইকে গুড মর্নিং। তো অনেকটা বেলা হয়ে গেছে, যার জন্য রান্না করতেও দেরি হয়ে গেছে। তো ছেলে মেয়েকে ভাবলাম যে ওদেরকে আজকে ভাত করে দেবো না, লুডুস করে দেই, একটু তাড়াতাড়ি হবে। তো তার জন্য লুডুসটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে তো জাল ধরে নিয়ে একটু তেল দিলাম কড়াইয়ে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর দুটো ডিম নিয়ে নিয়েছি, তো ডিমগুলো এখন এর মধ্যে ভেঙে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এভাবে লুডুস রান্না করে দিলেও ওরা খুব পছন্দ করে, সিদ্ধ খায় অনেক সময় যখন বেশি তাড়াহুড়ো থাকে। তো আজকে ভাবলাম যে একটু এরকম করে করে দেই, খাক, যেহেতু ভাত রান্না হয়নি সকালে, অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, আমার লুডুসটা কিন্তু হয়ে গেছে। এখন ওদেরকে আমি প্লেটে বেড়ে দেব, ওরা খেয়ে যার যার মতো টিউশনিতে চলে যাবে, যেহেতু টিউশন আছে ওদেরকে। তো যাই হোক, লুডুসটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো এদিকে আবার ভাবলাম যে জালটা যখন ধরিয়ে ফেলেছি একদম দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দেই। তো ভাবলাম আজকে আম ডাল রান্না করব। আম ডালে পর্যন্ত খাওয়াই হয়নি, যেহেতু আমেরই প্রচণ্ড অভাব। এখন প্রায় অনেক গাছেই আম, প্রচণ্ড তাপে কিন্তু আমগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো ভাবলাম যে আগে ডালটা বসিয়ে দেই। তো হাঁড়িতে জল দিয়ে তো ডাল ভালো করে ধুয়ে সব কিছু দিয়ে দিলাম, ডাল ছেড়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ, একটু রসুনও দিয়ে দিয়েছি। অনেকে কিন্তু আম ডাল পেঁয়াজ রসুন ছাড়াও খান, কিন্তু এরকম করে খেলেও অনেক মজা লাগে। তো যাই হোক, ডালটা একটু হালকা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ডালটা একটু ঢেকে দিয়েছিলাম একটা গামলাতে জল দিয়ে। তো যাই হোক, ডালটা হয়ে গেছে। এখন আমি একটু কাটা দিয়ে নিলাম, আর অনেক সুন্দর একটা কালারও এসেছে। তো আর একটু গরম জল দিয়ে দিলাম, যেহেতু আম দিব, আমটা দিলে সিদ্ধ হতে হবে আর জালটাও হতে হবে। তো আম দিয়ে দিয়েছি, অনেক সুন্দর বলক হচ্ছে। তো আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ভাবলাম যে একটু ফোড়ন দিয়ে দেই। তো 3টে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি, বেশি দেইনি, অল্পই দিয়ে দিয়েছি। আর এখানে সর্ষে নিয়েছি, সর্ষেটা ফোড়ন দেবো, যেহেতু আম ডাল, আর কোনো কিছুই ফোড়ন দেবো না। এই তো সর্ষে ফোড়ন দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়ে এখন আমি ডালটা দিয়ে দিলাম। আমি কিন্তু ডালের মধ্যে আমটা দিয়ে দিয়েছি, আর সিদ্ধ হয়ে গেছে, আম সুন্দর সিদ্ধ হয়েছে। তো যাই হোক, জাল হচ্ছে, এখন আমি ডালটা নামিয়ে নেব। তো ডাল নেমে ভাবলাম যে এখন শাকগুলো ভাজে নেই, যেহেতু লাউ শাক আজকে না খেলে আর কালকে ভালো লাগবে না। এমনিতে এই সময় কিন্তু লাউ শাক তেমন একটা ভালো লাগে না। তো কী করা, ছেলে মানুষ বাজারে যেটা দেখে ওইটাই হাতের কাছে নিয়ে নেয়, না করলে তো কিছুতেই শোনে না। আর এত পরিমাণ বাজার করে তা কি বলবো। কালকে তো বলে দিয়েছি যে অল্প অল্প বাজার নিয়ে আসলে ভালো হয়, যেহেতু নষ্ট হয় বাজার, গরমের দিন ফ্রিজে রাখলেও বেশি দিন থোয়া যায় না, আবার বাইরে রাখলেও সেমন যেন একটা শিটে শিটে ভাব হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু শাকটা ভেজে নিলাম, লবণ হলুদ দিয়ে সুন্দর করে একটু তেল বেশি দিয়ে ভেজে নিয়েছি, যেহেতু অসময়ে লাউ শাক। তো এর মধ্যে আমি আবার আলু কুচি করে নিয়েছিলাম, যেহেতু আলুটা ভাজতে চেয়েছিলাম না, তারপরে হঠাৎ মনে হলো যে আলু ভাজা সবাই পছন্দ করে ডালের সাথে। আর এদিকে একটু সরষেও বেটে নিলাম, যেহেতু একটা বড়া করবো লাউ পাতা দিয়ে সর্ষে রসুন দিয়েছি একটু, আর কাঁচামরিচ বেটে নিয়ে একটু বড়া করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো আর কি। যে যাই হোক, এদিকে আবার আমি একটু এই আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভাজা হয়ে গেলেই কিন্তু আমি আবার বড়াটা ভেজে নেব। আর গরম গরমে বড়াটা খেতে কিন্তু অনেক মজা। আর এতটাই গরম রৌদ্র উঠেছে, আমরা তো বাড়ির মধ্যে শুধু রান্না বান্না করি, তবুও হ্যাঁ মানে গা হিমশিম খেয়ে যায়, অনেকটা হাঁপসে উঠি। ছেলেরাও কিন্তু কম যায় না, ওরাই তো রৌদ্রের মধ্যে যে যাই করুক না কেন, ব্যবসা করুক আর যাই করুক, ওদেরও কিন্তু এই রৌদ্রের মধ্যে অনেকটা পরিশ্রম করতে হয়। ওদের দিকে তাকালে মনে হয় যে আমরা সেদিকে বাসায় অনেকটাই ভালো আছি, আমরা রান্না করি, আবার দেখা যায় যে ফ্যানের নিচে এসেও বসে পড়ি। তো যাই হোক, আমার আলু ভাজাটা হয়ে গেছে। এবার দেখো আমি যে সর্ষের মধ্যে কিন্তু একটু লবণ দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদ আর কাঁচা পেঁয়াজ কুচি করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর সর্ষের মধ্যে কিন্তু আমি কয়েক কোয়া রসুন দিয়েছিলাম, বেটে নিয়েছি। এবার তো বড়া তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নিয়েছি, একটুখানি বেসন, তারপর একটুখানি দিয়ে দিয়েছিলাম চালের গুঁড়া, ওর মধ্যে মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো একটু পাতলা করে করে নিয়েছি, পাতলা হলেই ভালো হয়। এখন একটা লাউ পাতা নিয়েছি, আর এর মধ্যে আমি সর্ষে একটুখানি করে দিয়ে সুন্দর একটা করে ভাঁজ দিয়ে দিয়েছি। এখন এই বেসনটার মধ্যে আমি চুবিয়ে চুবিয়ে তারপর তেলে ছেড়ে দেব। তো সবগুলোই কিন্তু আমি একে একে ভাঁজ করে নিয়েছি। তো এখন যে বেসনটা মাখিয়ে নিচ্ছি, তেলে ছেড়ে দিয়ে মচমচে করে ভেজে নেব। এটা কিন্তু খুব টেস্টি, আর ডালের সাথে তো খুবই মজা লাগে, বিশেষ করে গরম গরম মচমচে সবাই খুব পছন্দ করবে। তো বড়াগুলো কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, আর এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে দিচ্ছিলাম। তো বড়াগুলো একটু লাল লাল করে মচমচে করে ভাজতে হবে, তবেই না একটু স্বাদ হবে। তো যাই হোক, বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে একটা গামলাতে উঠিয়ে নিচ্ছিলাম। আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, যে কেউ দেখলেই মনে হবে যে একটু খাই। তো যাই হোক, রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, এখন সবগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো। আর সবাই যখন দুপুরবেলা চলে আসবে, এখন অবশ্য বেলা 12:30টার মতো বাজে, তো দুপুরে খাবার খেতে খেতে প্রায় 2টোই বেজে যায়। তো যাই হোক, আমি একটু আগে রান্নাবান্না সেরে নিই, যেহেতু গরমের দিন। তো সব কিছু কমপ্লিট করে রেখে দিলাম, যখন যে আসবে তখন সবাই মিলে একসাথে খাবো।
তো এদিকে আবার কিছু কাপড় চোপড় দিয়েছিলাম রোদ্রে শুকাতে, তো প্রচণ্ড রোদ্রে দেখি যে কাপড় চোপড়ের রঙগুলো অনেকটাই নষ্ট নষ্ট মতো হচ্ছে, দেখতে ভালো লাগছে না, তো সেগুলো উঠিয়ে নিচ্ছিলাম। তো এদিকে দেখি যে আবার অনেকখানি তেঁতুলও নিয়ে আসছে, প্রায় হাফ কেজির মতো। তো ভাবলাম যে একটুখানি আচার করবো আর একটুখানি রেখে দেবো, মাঝে মধ্যে টক খেতেও লাগে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।